আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো গাইস, এখন কাবা ঘরে সাতটা তাওয়াফ করার পর এখন সাফা মারওয়া যাচ্ছি। ওখানে দৌড় দিতে হবে। চলেন আমার পাশে থাকেন, সাফা মারওয়া যাই। এই যে উপরের অংশ কাবা ঘরের, সাফা মারওয়ার দিক, উপর থেকে কাবা ঘর দেখা যায়। সুন্দর দৃশ্য, যত দেখি কাবা ঘর ততই দেখতে মন চাই। দেখার মতন একটা জায়গা, পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। আপনারা বিভিন্ন জায়গায় না ঘুরে যদি টাকা হয় মুসলিম হন তাইলে আল্লাহর ঘর মসজিদে দেখার জন্য আসবেন, মদিনা দেখার জন্য আসবেন, জীবন সার্থক। তো আমার পাশে থাকেন, দেখেন সাফা মারওয়া। এই জায়গায় আসার পর যত মানে মন চাই আল্লাহর ঘর কাবা ঘরে দইরা বলি যে আল্লাহ এই পথে আমাকে সারা জীবন করেন, এই বসে এই পথের প্রতীক করেন আমাকে, ইনশাল্লাহ আমিন। এখন দেখবেন সাফা মারওয়া, সাফা এই যে দেখা যাচ্ছে সাফা। রমাদান মাস, অনেক ভিড়, অনেক ভিড় মানুষ, ফাঁক নাই, কত ভিড় দেখেন। অপূর্ব দৃশ্য, অপূর্ব দেখার মতন জান্নাতি লোক। এই জায়গার থেকে মানুষ দাঁড়ায়া কাবা দূর দিয়ে মারওয়ার থেকে আইসা সাফার দিকে আইসা কাবা ঘরের দিক হইয়া সবাই দোয়া করে আল্লাহর কাছে, এরপর আবার সাফার দিকে যায় মারওয়ার থেকে। জীবনে বহুত জায়গায় ঘুরেছি, তবে কাবা ঘরে আসলে মানে মন ভরে যায়, এক কথা শেষ, মন ভরে যায়। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব। এই যে দেখছেন সাফা, তবে সাফা এক সময় বিশাল বড় ছিল, তো এটার উপরে ছাদ হইছে, তো তো এগুলো পাহাড়ে কাইটে এবং আরো নিচু ছিল, নিচেও একতলা আছে, তবে আমরা দোতলায় আছি, তো এখানে পাহাড়টা অনেক ছোট দেখা যায়।
এখন মারওয়ার দিকে চলে যাব। বিশাল মানুষ, বিশাল। এই দৃশ্য দেখলে আমার মনে হয় যে আমি এই জায়গায় সারাদিন তাকাই থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় থাকি। খুবই ভালো লাগার একটা জায়গা কাবাঘর, আল্লাহর ঘর, মসজিদ। এই জায়গায় আসলে এই ইসমাইলের ঘটনাটা মনে হয়ে যায় শিশুকালের। তো গাইস, আপনারা যদি বেপথে টাকা না খরচ করে আপনারা সবাই একবার হলো মক্কা মদিনা দেখার জন্য আসবেন। যদি আসেন তাহলে আপনারা তো অনুভব করতেই পারবেন, দেখার মতন একটা জায়গা। এই রমাদান মাস আসলে আল্লাহ রাসুলের মুখের কথা যে রমজান মাসে যে উমরা করবে, যে সে আমার আমার সাথে উমরা করা হয়েছে। তো আমার নবীর সাথে উমরা করা হবে যে রমাদান মাসে উমরা করবে। তো অনেক ফজিলতের মাস রমাদান মাস। তো রমজান মাসে সবাই উমরা করতে আসবেন, বিশেষ করে যারা মক্কা থাকে তারা তো প্রায় সময় আসে। তবে রমাদান মাসে উমরা করলে অনেক সওয়াব হয়। এখন আছে লীল বাতির সামনে, যে জায়গায় এটা দূর দিতে হয়। এই লীলের যে অংশটা দেখতেছেন, এই জায়গার সীমানার কাছে আসলে পুরুষ মানুষ এসে দূর দিতে হয়, আর যারা মহিলা আছে তারা তারা হাঁটবে, তবে দূরের একটু ভাব যে থাকে, বড় বড় কাক দিতে হবে। যারা মহিলা আছে, পুরুষ মানুষ দূর দিতে হয়, যত শক্তি আছে শরীরে তা মিলে দূর দিতে হয়। তো এই জায়গায় মানুষ থাকে, তাই দূরটা একটু এই জুড়ে দেওয়া যায় না। যতটুকু পারেন পুরুষ মানুষ দূর দিবেন, আর মহিলা যারা তারা একটু ন্যাচারালি জুড়ে হাঁটবেন, আপনাকে দূর দিতে হবে না। এন যারা আসে তারা একটা খুবই আমার কাছে খুবই ভালো লাগে, মানে প্রতিটা মানুষের হাতে একটা করে হাদিসের বা দুয়ার আয়াতের বই থাকে, নাইলে মোবাইল থেকে কেউ সূরা পড়ে, নাইলে কেউ কোরআন তেলাওয়াত পড়ে, আর নাইলে যারা হাতে মোবাইল হাদিস নাই কোরআন নাই তারা মনে মনে পড়ে, আবার কেউ জোরে জোরে বলে। বিশেষ করে একটা এবাদতের জায়গা।
প্রতিটা মানুষ এই যে পিছনে দেখতেছেন জমজম কুয়ার পানি, এখন তো রমাদান মাস, কেউ জমজম কুয়ার পানি খানা না। যারা কাবা ঘরের থেকে সাতটা তওয়াফ করে সাফা মারওয়ার দিকে আসার পথে জমজম কুয়ার পানি পড়ে। জমজম কুয়ার পানি মুখে, মাথায়, বুকে মিশ করে এবং খায়, খাওয়া দাওয়া করে। তো এখন তো কেউ খায় না। আবার আরেকটা নিয়ম হচ্ছে আপনি সাফা মারওয়ার সাতটা দূর দেওয়ার পর শেষের দিকে আপনারা জমজম কুয়ার পানি খাবেন এবং মুখ ধুত করবেন, মাথার মধ্যে মাথা ভিজাবেন, এটা সুন্নত। তো এখন তো রমাদান মাস, সেটা হবে না। তারপরও পানি রাখে মুখে দেওয়ার জন্য। নেচারের সব মেশিন বদ্ধ এখন, যারা অটোমেটিক পানি যেন থেকে পড়ে হাত দিয়া মর দিলে জমজম কুয়ার পানি মেশিনটা পড়ে, এখন সেটি বদ্ধ। তারপর কিছু জায়গায় আছে তো মানুষের মুখের মধ্যে দেয়, বুকের ভিতরে দেয়, কেউ মাথায় দেয়। যেমন আমি মুখে বুকে মিশ করে জমজম কুয়ার পানি মিশ করছি, আল্লাহর রহমতের পানি, জান্নাতি পানি। এই যে আমার পিছে দেখছেন এক মহিলা কান্না করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায় যারা আসবে আপনি দুনিয়াধারী ভুলে যায় এবং জান্নাতে আছি এরকম মনে হয়। আমার কাছে মনে হয়, জানি না অন্যদের কাছে কীরকম মনে হয়, আমার কাছে মনে হয় যে আমি জান্নাতে আছি, জান্নাতে। চতুর্দিকে মানুষ দেখলে দুনিয়ার কথা সব আমার কাছে মনে হয় না, সব মনে হয় যে আমি জান্নাতে আছি। আল্লাহ সবাইকে, যে পৃথিবীর মুসলিম যত মানুষ আছে সবাইকে যে আল্লাহ এই জায়গার মধ্যে একবার হইলে আনে। যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা হইছে পরিষ্কার করতেছে ক্লিনিয়ার যারা কাজ করে বলো দিয়া। এত সুন্দর একটি জায়গা যে আপনার মনে হয় যে আল্লাহ জান্নাতে আমাদেরকে রাখছে। আল্লাহর কাছে দোয়া করি একটি যে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতি বানায়ো, এই উমরার উসিলা তুমি আমার সব গুনাহগুনি মাফ করে দেবো আল্লাহ। জীবনে যত গুনাহ করছি আল্লাহ সব গুনাহ যে আল্লাহ মাফ করে দেয়। আমার আমার একটি কথা, যতটুকু কি আমি উমরা করেছি আমি এতটুকুই আল্লাহর কাছে আমি দোয়া করছি যে আল্লাহ তুমি আমার আগে পিছিয়ে যত গুনাহ আছে যত কিছু করছি আল্লাহ তুমি সব গুনাহ মাফ করে দাও, এখন তোমার পথে চলার মতন তৌফিক দাও আল্লাহ, যে সেই আশাটা আমার পূরণ করে আপনারা আমাকে দোয়া করবেন, আমি যে আল্লাহর পথে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রাসূলের সুন্নত তরিকায় চলতে পারি। আমিন।
যারা সৌদি আরব থাকবেন তারা যত পারেন চেষ্টা করবেন একবার হইলেও আপনারা এই কাবা ঘরে আসার জন্য, মদিনা আসার জন্য। অনেক সৌদি প্রবাসী আছে, কেউ দশ বছর কেউ বিশ বছর ধরে সৌদি থাকে, তারা মক্কা মদিনা এখনও আসে নাই। তবে আমি মনে করি যদি আপনারা তো সারা জীবনই টাকা লাগে, টাকা লাগবে, এবং টাকা দরকার দরকার এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় কার টাকা লাগে না, সবারই টাকা লাগে, সবারই টাকা লাগে। তবে আপনারা কিছু টাকা খরচ করে হইলেও মক্কা মদিনা ইনশাল্লাহ ঘুরে যাবেন। আর আমি তাদেরকে কিছু বলার নাই, কারণ হইল আমি নিজে প্রথম প্রথম তিন চার মাস চেষ্টা করেছি কাবা ঘরে আসার জন্য। আমার থেকে পনেরো টাকা পঁচিশ টাকা আওয়া যাওয়া, হাইস গেলে তিরিশ টাকা ভাড়া লাগে। আমি যেন থাকতাম মক্কা জোহরানা আয়েশা মসজিদ না হাজিজা মসজিদের পাশে থাকতাম আমি। তো এই জায়গায় আমি থাকতাম। তো আমার এই জায়গার থেকে হাইস গেলে তিরিশ টাকা ভাড়া লাগতো আপ ডাউন। আবার সরকারি বাস আছে, উমরার বাস, উমরার বাসে টাকাই লাগে না। তবে আপনার একখান থেকে একখানে গেলে কিছু টাকা লাগে, ওই চিন্তা করে যাওয়া যায় না। তো এই মক্কা মদিনা যাইতে গেলে আপনার দুই তিনশো টাকা লাগে। অনেকে চিন্তা করে দুই তিনশো টাকা বাংলাদেশের দশ হাজার কাছাকাছি, তো বাড়িতে দিলে বাড়ির অনেক কিছু হবে। তবে ভাই নিজের একটা মনের খোরাক আছে, আপনি যদি মক্কা মদিনায় এসে ঘুরে যান তো আপনার খুবই ভালো লাগবে। আর এই যে পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে মারওয়া। তো মারওয়ার বিশাল বড় ছিল, এটা কাইটটা ছোট করে সমান করে ফেলছে। এটা দোতলা, আমরা দোতলায় উমরা করি, সাফা মারওয়া দূর দিতে আসি। তো এখন মারওয়ার থেকে এখন সাফার দিকে চলে যাব। তো গাইস, এই যে রমাদান মাস, রমাদান মাসে আপনি কেউ কাতার থেকে আসবো, কেউ বিভিন্ন জায়গার থেকে আসবো। তো আপনার এই জায়গার মধ্যে আপনারা যে উমরা করবেন, মক্কা মদিনা যাবেন, সবচেয়ে একটা জিনিস আমার কাছে ভালো লাগে, এই জায়গায় আসলে কত রকম মানুষ দেখা যায়, কেউর প্রতি কেউর কোনো ফিলিংস, কোনো আবেগ বিবেক কিছু থাকে না, শুধু ধান্দা থাকে আল্লাহর নাম, আল্লাহর ইবাদত, আমার আল্লাহর ঘর কাবা ঘর এবং।
বিভিন্ন ওয়াজের মধ্যে শুনি যে বিভিন্ন ওয়াজের মধ্যে শুনি যে যেন জাহান্নামে যে সময় সূর্য মাথার দুই হাত উপরে থাকবে তখন মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। তো ওই সময় যে কোনো মানুষের দিক কোনো মানুষ তাকানোর সেকেন্ড সম্ভব হবে না। তবে এই জায়গার মধ্যেও আসলে সেম, ওই জায়গায় তো শাস্তি হবে, এই জায়গায় কোনো শাস্তি নেই, আল্লাহর রহমত। তবে এই জায়গার মধ্যে কোনো মনে হয় না কেউর দিক কেউ তাকা, সব আল্লাহর নাম, আল্লাহর নাম, আল্লাহর নাম, আল্লাহর নাম, সবে শয়নে স্বপনে শুধু আল্লাহর নাম এই জায়গায় জপে মানুষ।